Good morning, good morning from Dawaipani. পেছনে দার্জিলিং শহরটা একেবারে ঝকঝক করে দেখা যাচ্ছে।
Welcome friends, welcome to my channel Travel with Pranab. Mim tea গার্ডেনের সুরিয়া হোমস্টেতে দুরাত চমৎকার কাটানোর পর আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য দাওয়াইপানির উদ্দেশ্যে। পথে দেখে নেব লেপচা জগতের চমৎকার পাইন ফরেস্ট।
মিম থেকে বেরিয়ে আমরা চলে আসলাম লেপচা জগৎ পাইন ফরেস্ট যে ভিউ। আজকে রবিবার, প্রচুর ভিড়। আর এই লম্বা লম্বা পাইন গাছ, তার জঙ্গল। আর এই যে এখানে একটা ওয়াক মতো আছে, কুটু সেই দিকে যেতে চাইছে। কুটু কোথায় যাবে? আচ্ছা এসো। লম্বা পাইন গাছের সারি, তার মধ্যে হাঁটতে বেশ ভালোই লাগছে। এখানে একটা ছোট স্কাই ওয়াক মতো করা আছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি দুই প্রান্ত বন্ধ। তো যাই হোক, ও অপূর্ব হ্যাঙ্গিং ব্রিজ, বাহ দারুণ হ্যাঙ্গিং ব্রিজটা। কিন্তু কুটু দেখেছো? এই দেখো, ওই হ্যাঙ্গিং ব্রিজটা বন্ধ করে রেখেছে, দেখো। আচ্ছা এইখান থেকে দেখো চারিপাশটা। না ওটা খুলবে না, ওটা বন্ধ, হ্যাঙ্গিং ব্রিজ বন্ধ। কিন্তু চারিপাশে প্রকৃতিটা সত্যি সুন্দর। আর এই যে আমার গাইড কুট্টু, কুট্টু চলে আসছে,
আরে দাঁড়াও, আমাকে যেতে দাও, দাঁড়াও দাঁড়াও।
চলো। আর এই পাইন ফরেস্টের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে বেশ ভালোই লাগছে। চলো, বেশ ভালোই লাগছে। এখানে মনে হচ্ছে রাস্তা রাস্তা শেষ মোটামুটি।
ওই যে ওই উপরে রাস্তা।
এখানে এদিকে আর যাওয়ার কিছু নেই। ভেতরে পাইন ফরেস্টের ভেতরে রাস্তা খুব একটা বেশি নেই। উপরটা একেবারে উঁচু উঁচু পাইন ফরেস্ট, বহু পুরনো।
আসো আসো, আমি ভেতরে দেখাতে পারছি না, একটু আসো।
দেখতে দেখতে আমরা বেশ কতকটা সময় কাটিয়ে ফেললাম লেপচা জগৎ পাইন ফরেস্টে। বেশ ভালো লাগছে, যদিও আজকে রবিবার বলে ভিড় আছে, কিন্তু তা সত্ত্বেও বেশ ভালো লাগছে। আর কুট্টু তো খুবই আনন্দ করছে, যার কারণে এটা ছেড়ে যেতেই ইচ্ছে করছে না। বেশ ভালো লাগলো জায়গাটা। এরপর আমরা চলে যাব আমাদের পরবর্তী গন্তব্যে, আমাদের দাওয়াইপানিতে। দাওয়াইপানিতে যে হোমস্টেতে থাকবো সেখানে আমরা চলে যাব। তো যাই হোক, বেশ ভালোই লাগলো চারিপাশটা একটু সময় নিয়ে কাটাতে। লেপচা জগৎ পাইন ফরেস্ট দেখে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি দাওয়াইপানির দিকে। তো দাওয়াইপানিতে আমাদের হোমস্টেতে একটু ঘোরাঘুরি করতে হবে চারিপাশে। এখন খুব বেশি বাজেনি, এখন একটা বাজেনি। আর চারিপাশে মেঘ কুয়াশা একেবারেই এঁটে রয়েছে।
আমরা চলে এসেছি দাওয়াইপানিতে, দাওয়াইপানির মাউন্টেন ভিউ হোমস্টে। শুধু জাস্ট আগে ভিউটা দেখুন, চমৎকার ভিউ। এখান দিয়ে সোজা কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু ওই একই সমস্যা, মেঘ। আর ওই যে বাঁদিকে দার্জিলিং শহর, আর আমাদের পাশাপাশি এই দুটো ঘর, এইটা একটা ঘর, আর আমরা এই ঘরটায় আছি, এই একটা ঘর। দারুণ, একদম পুরো গ্লাস ভিউ, চারটে বেড, টয়লেটটাও ঠিকঠাকই আছে, সুন্দর গিজার, আর বেশ বড় সড়ো ঘর, বেশ বড় সড়ো। কুটি ওদিকে আমাদের লাগেজ নিয়ে আসছে। খিদে পেয়ে গেছে আমাদের, প্রায় দুটো বাজে এখন, আড়াইটে বেজে গেছে বাবা, আড়াইটে বেজে গেছে। এখন আমাদের খাওয়া দাওয়া সব সার্ভ হচ্ছে। আর কুটুর খুব খিদে পেয়ে গেছে, তাই তো কুটু? আর এই যে পুরো কিচেনের ভেতরটা, সে পুরো কিচেনের ভেতরটা খুব খিদে পেয়ে গেছে। এখন আগে খেয়ে নিই, তারপর বাদ বাকি কথা। কি আছে খাবারে? খাবারে আছে ডাল, সোয়াবিনের তরকারি, ডিম, আলু চোখা, আর ওদিকে স্যালাড, তাই তো? এই দাওয়াই পানিতে লাঞ্চের পরে আমরা একটু ছোট্ট করে হাঁটতে বেরিয়েছি। কুটুর হাঁটার খুব উৎসাহ, আর একদম পুরো মেঘে ঢেকে গেছে চারিপাশটা। হাওয়া সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা। আর এই যে গাছের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে ওই যে দার্জিলিং শহরটা, চারিপাশটা সত্যি অসাধারণ, অসাধারণ দেখাচ্ছে। পুরো মেঘ করে আছে, যার ফলে যথারীতি তো কাঞ্চনজঙ্ঘা নেই। আর একদম সোজা সামনে দেখা যাচ্ছে ওই যে আলোর রেখা দেখা যাচ্ছে, ওর নিচেই দার্জিলিং শহর, আর ডান দিকে লেবং। আর এই যে পুরো Dawaipani, আমরা উপরে ওই মাউন্টেন ভিউ হোমস্টেতে আছি। আর একটু এই যে হাঁটতে হাঁটতে একটু নিচের দিকে যাচ্ছি, দেখি কতটা যাওয়া যায়। কুট্টু তো সবার আগে চলে গেছে।
আরে
Dawaipani mountain view homestay, তার সামনে এখন কুটু বসে রয়েছে দাদা দিদির সাথে, আর কুকুরের সঙ্গে খেলা করছে।
একটু কুকুরটাকে দেখো।
হ্যাঁ, কুকুরটাকে দেখা যাচ্ছে তো, কি সুন্দর খেলা করছে।
কি সুন্দর খেলা করছে দেখেছো তোমার সাথে? হ্যাঁ। আর এই যে আমরা এই দিক থেকে ঘুরে চলে আসলাম, এই দিক দিয়ে ঘুরে এখন পুরো মেঘে ঢাকা ঢাকা পড়ে গেছে চারিদিকটা, একদম চারিদিকটা পুরো মেঘে ঢেকে গেছে। আর কি করা যাবে। এই যে এইদিকেও হোমস্টে আছে নিচে নেমে, আর ওই যে একদম পুরো মেঘে ঢাকা আকাশ।
দাওয়াইপানিতে আমরা যে হোমস্টেতে ছিলাম তার নাম মাউন্টেন ভিউ হোমস্টে। এদের কিন্তু বেশ কতগুলো ঘর আছে, পরিষেবা মোটামুটি ভালো। কেউ যদি থাকতে চান তো ডেসক্রিপশন বক্সে এদের ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নিতে পারবেন। বিকেলে আমি আর কুট্টু যখন হাঁটতে বেরোলাম তখন চারিপাশে মেঘ ছেয়ে গেছে। এই চমৎকার মেঘের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে আমরা নিজেদেরকে হারিয়ে ফেলছিলাম।
দাওয়াইপানিতে আমরা আজকে এই একটাই রাত থাকবো, আবার কালকে সকালে এখান থেকে বেরিয়ে যাব। আমরা কালকে সকালে এখান থেকে যাব Lamahatta eco park, Takdah orchid house, এই দুটো দেখব। দেখে আমাদের পরবর্তী গন্তব্য মংপু থেকে ছ কিলোমিটার উপরে সিকশিন, সেখানে চলে যাব। আর এই পেছন দিকে দার্জিলিং, রাতের দার্জিলিং এবং শহর, সেটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। চোখের আলোয় তো দেখা যাচ্ছে, চোখের লেন্স আমি জানি না ক্যামেরার লেন্সে কতটা ধরতে পারছে। তো যাই হোক, আর এই দিকটায় আগেই বলেছি এই দিকটা অতটা ভালো বোঝা যাচ্ছে না ক্যামেরার লেন্সে। নামছি।
মেঘের পরত সরে যাওয়ার পর দাওয়াইপানি থেকে দার্জিলিং শহরও কিন্তু খুব সুন্দর, পাশের লেবংও কম যায় না। দিনের বেলা কাঞ্চনজঙ্ঘা আমাদের বঞ্চিত করলেও এখানে আমরা বঞ্চিত হলাম না।
Good morning, good morning from Dawaipani. এই যে সকালবেলা পেছনের দার্জিলিং শহরটা একেবারে ঝকঝক করে দেখা যাচ্ছে। আর এই ভোরবেলার দিকেই সাড়ে পাঁচটা নাগাদ ঠিক এই পেছন দিকটা থেকে কাঞ্চনজঙ্ঘা হালকা উঁকি দিচ্ছিল। এখন যদিও তার লেশ মাত্র নেই, পুরো কুয়াশায় ঢাকা, কুয়াশাচ্ছন্ন। আর এই যে আমরা এখন উঠে চাটা খেয়ে প্রস্তুতি নিচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্য। তো পরবর্তী গন্তব্য আমাদের মংপু থেকে ছ কিলোমিটার উপরে সিক্সিনে। তো সিক্সিনে আমরা এখান থেকে যাব।
দাওয়াইপানিতে আমরা মোটে একদিন ছিলাম, কিন্তু আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যে আমরা সত্যিই বিমোহিত।
সকাল দশটা নাগাদ ব্রেকফাস্ট করে আমরা Dawaipani থেকে বেরিয়ে পড়লাম। আমাদের পরবর্তী গন্তব্য সিকশিন। তার আগে মাঝপথে আমরা দেখে নেব লামাহাটা ইকো পার্ক ও তাকদা অর্কিড হাউস। তো এই পর্বে এই পর্যন্তই থাক বন্ধুরা, পরের পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে লামাহাটা ইকো পার্কে।